আবারও কিন্তু চলে এসেছি অভিনেতা সুপওয়ালার সেই সুন্দর একটা খাবারের দোকানে। এখান থেকে আজকে একটা ভীষণ একটা আকর্ষণীয় অফারের কথা বলবো, সেটা হলো, তার আগে একবার দেখাই, এই হচ্ছে দোকান অভিনেতা সুপওয়ালা। এখান থেকে একটা বিশেষ অফার কিন্তু রাখা হয়েছে। দিনের সবার প্রথমে যে ইউটিউবার এখানে আসবে, মানে বিকেলের কথা বলছি, বিকেলে যখন দোকান খুলবে একদম ফার্স্ট টাইম যে ইউটিউবার এখানে ঢুকবে তার জন্য কিন্তু বিশেষ একটা অফার থাকছে। কিছু সিলেক্টেড আইটেম মাত্র এক টাকায় পাওয়া যাবে, আর একটা লাকি ড্র রাখা হচ্ছে, সেখান থেকে কুপনের মাধ্যমে কিন্তু বিশেষ একটা গিফট তাদের জন্য থাকছে। কি থাকবে সেটা কিন্তু আমি এখান থেকে জেনে নেব অভিনেতা সুপওয়ালার কাছ থেকে। চলো এবার একটু ভেতরে ঢুকি এবং দেখাই যে অভিনেতা সুপওয়ালা এখন আছে এখানে, সেই দাদার সাথে একবার কথা বলা যাক। আর বিশেষ কিছু সিলেক্টেড আইটেম এর মধ্যে থেকে কিছু পাবে এক টাকা করে, আর লাকি ড্র তো থাকছেই। চলো একটু জেনে নিই। দাদা, আচ্ছা শুনলাম একটা ভালো অফার রেখেছেন, কি অফার আছে আপনার এখানে?
একদম দাদা, একদম। অফারটা হলো বা ইউটিউবারদের জন্য। এটা সাধারণ কাস্টমারদের জন্য পরে আনবো, কিন্তু আগে ইউটিউবারদের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমিও নিজেও একজন ইউটিউবার, আ কারণ আমারও চ্যানেল আছে।
ওকে, হুম,
তাই আমি মনে করি ইউটিউবার, ইউটিউবার মানে ফ্যামিলি একই কমিউনিটি সব।
একদম একদম,
তো ইউটিউবারদের জন্য প্রথম যে ইউটিউবার আমার এখানে আসবেন অ্যা দিনের মধ্যে, তো তার জন্য কিছু সিলেক্টিভ আইটেম যেমন হলো ঘুগনি, আলু স্যুপ, পাউরুটি, তারপর ড্যান ডিম ডিম পোচ, ঠিক আছে? এগুলো মাত্র এক টাকা এবং ঘুগনির কোয়ান্টিটি সেম থাকবে, আলুর স্যুপের কোয়ান্টিটি আ এবং স্যুপ যতবার চাইবে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, পুরো এক টাকা এবং আরেকটা থাকছে একটা কুপন, লাকি ড্র বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
এবং লাকি ড্র কিন্তু ওটা মিস যাবে না। কিছু না কিছু বাঁধবেই।
ওকে।
হ্যাঁ, এবার সেটা হলো গাছের বিভিন্ন আইটেম রয়েছে। গাছ দেখতে পাচ্ছ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখানে গাছ আছে? এই যে নাকি?
হ্যাঁ।
এই যে এখানে, এখানে বেশ সুন্দর গাছ আছে।
এ এখানে এই গাছগুলো হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই গাছগুলো, আমরা কিন্তু এই গাছগুলো বাড়িতে রাখি সবাই।
হ্যাঁ, হ্যাঁ। একদম ইনডোর প্ল্যান্ট এবং সেখানে লাকি বাম্বুও হতে পারে।
হ্যাঁ,
এই যে গাছটা সে তুলবে এবং যেটা এখানে উঠবে তার সে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি এবং তার দাম দুশো টাকা হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, পঞ্চাশ টাকা হতে পারবে। ঠিক আছে?
আচ্ছা, আর বলছি যদি একই ইউটিউবার পরপর দুই দিন চলে আসে?
পুরো ফ্রি। হ্যাঁ, ওই কারণে পরপর এবার যেহেতু আম যাদের এই যে যাদের বাড়ি কাছে তারা হয়তো চেষ্টা করবে পরপর আসতে। ওই কারণে একজন ইউটিউবার এক সপ্তাহে একবার। যে প্রথম সপ্তাহে আসলো, ঠিক আছে?
আচ্ছা,
প্রথম বার। এবার বাকিদেরও তো সুযোগ দিতে হবে নাকি? তো ওই কারণে এ এই সপ্তাহে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
পরের সপ্তাহে আবার সেম কন্ডিশন তার জন্য অ্যাপ্লিকেবল।
ওকে। আচ্ছা, এই যে যে ফার্স্ট ইউটিউবার, মানে কোন টাইমে? দুবেলা তো দোকান খোলা থাকছে, সকালে আর বিকেলে।
দুবেলা উ সকালে বিকেলের দিকে। আপাতত বিকেলের দিকে রাখছি।
বিকেলের টাইমটা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি একবার ব্যাপারটা পুরো ভাঙিয়ে বলছি। বিকেলবেলা ধরো এটা কটার সময় খুলছে? পাঁচটা বা চারটে, পাঁচটার সময় খুলে যাচ্ছে।
পাঁচ পাঁচটার সময়।
এবার পাঁচটার সময় যে ইউটিউবার ফার্স্ট আসবে সেই কিন্তু এই অফারটা পাবে।
হুম, হুম। পাবে। একদম, একদম, একদম।
এটাই হচ্ছে মোট, একদম এটাই হচ্ছে আসল কথা।
একদম মোট কথা। কারণ অনেকে বলে ইউটিউবাররা ফ্রিতে খায়। ঠিক আছে?
হ্যাঁ,
ওই কারণে দিলাম একদম কম করে। এক টাকার বিনিময়ে খাবার।
এক টাকায়, বাহ।
একদম ঘুগনি ক কোয়ান্টিটি সেম কোয়ান্টিটি।
আচ্ছা, ঘুগনি কীরকম কোয়ান্টিটি থাকবে? ওই সে সেম বাটিতে? একটু বাটিটা একটু দেখিয়ে দিন দাদা।
হ্যাঁ, একদম। এই বাটি।
এমনি কি রেডি করা আছে? রেডি করা থাকলে একটা দেখিয়ে দিন।
হ্যাঁ, হ্যাঁ, রেডি। এই তো একদম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার রেডি করাটা দাদা দেখাচ্ছে।
এই দেখতে পাচ্ছ, এই যে এটা পুরো ই থাকবে।
আচ্ছা, এই যে পুরো এই কোয়ান্টিটি পুরো বাটি ভরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই জিনিসটাই পুরো থাকবে মাত্র এক টাকায়।
কোয়ান্টিটি থাকবে, এর উপরে শসা পড়বে আরো, ঠিক আছে? একটা এবং আ আলু স্যুপ আলু স্যুপ, ডিম পোচ, ঠিক আছে?
আর লাকি ড্রতে তো থাকছেই, আলুর স্যুপও থাক।
ডিম পোচ, তারপরে হলো বা এদিকে আছে যেমন হলো পাউরুটি, আটা রুটি, সমস্ত কিছু এক টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, লাকি ড্রটা কি আমি পাবো?
হ্যাঁ, আজকে তুমি মানে লাস্ট প্রথমবারই, একদম প্রথমবার এসে আজকে এখনো পর্যন্ত কেউ আসেনি।
আজকে আমি পাবো, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক কি পাই আমি। লাকি ড্রটা হোক নাকি?
হ্যাঁ, হ্যাঁ। এ- এবার তুমি কো- কোনটা পছন্দ করো খাওয়ার জন্য? আ- আলু আলু স্যুপ, ঘুগনি, আ ডিম পোচ, কোনটা পছন্দ করবে?
আচ্ছা, আমি ঘুগনি খাবো।
ঘুগনিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টেস্ট পেয়েছি, দারুণ টেস্ট পেয়েছি।
তুমি আগে একদিন ঘুগনি খেয়েছিলে, কেমন লেগেছিল? একদম, একদম। ঠিক আছে, তোমাদের জন্য ঘুগনি থাকবে এবার তাহলে।
ঘুগনি পুরো আমি খাবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর লাকি ড্রটা কি খাওয়ার পরে নাকি যখন পরে?
খাওয়ার পরে তুমি যখন কিছু খাওয়ার পরেই নাও নাকি?
ওকে, ঠিক আছে, খেয়ে নিই আগে।
ওকে, ঠিক আছে, একদম। হ্যাঁ, একদম।
রেডি। আচ্ছা, এই যে ঘুগনি কিন্তু রেডি হচ্ছে, এটা আমি পাবো মাত্র এক টাকায় নাকি?
একদম, একদম। এক টাকাতে একদম।
ও চলো,
এবং সে ইউটিউবার যদি মনে করো, যে কোনো ইউটিউবার, যে ছোট ইউটিউবার হোক বড় ইউটিউবার হোক, মানে মনে করো যার সাবস্ক্রাইবার একদম মাত্র পাঁচ সাত, তাও হবে, কোনো অসুবিধা নেই, কোনো ভেদাভেদ নেই।
বাহ বাবা, সবার জন্য, আরে কোনো ভেদাভেদ নেই।
একদম, একদম।
বাহ,
তো দাদা, এই তোমার ঘুগনি রেডি, নাও তাহলে।
ওকে ওকে, দাও, thank you দাদা।
একদম খেয়ে বলো কেমন হয়েছে।
ওকে, আমি তো আগের দিন খেয়েছিলাম, দারুণ লেগেছে, আজকে আবার দেবো, কেমন হয়েছে।
একদম, একদম, একদম।
আচ্ছা, এই যে পুরো যে ঘুগনিটা আমি নিলাম, এটা মাত্র এক টাকায় পেলাম, কারণ আমি প্রথম আজকে এসেছি, ফার্স্ট টাইম যেহেতু আমি ঢুকেছি তাই আমি এক টাকায় পেয়েছি। আমি আগে টাকাটা দিয়ে নিই দাদাকে। দাদা, এই যে আমি খুচরো এক টাকা দিলাম, এটা দিয়ে আমি ঘুগনিটা কিন্তু খাচ্ছি।
হুম, হুম। আচ্ছা, একদম।
ওকে,
এই এবার আরেকটা কথা বলে রাখি দাদা, মনে করো বা যে ইউটিউবার আজকে পেলো না, হয়তো সে আশা নিয়ে আসলো পেলো না, সে হয়তো সেকেন্ড হয়ে গেল, পেলো না, সে পরের দিন আবার এসে পেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক,
ঠিক আছে, তারপরের দিন আবার এসে হতে পারে।
পেতে পারে।
হ্যাঁ, যেদিন প্রথমে আসবে সেদিনই পাবে,
ওকে ওকে, তারপর একবার পেয়ে গেলে আর সাত দিনের মধ্যে পাবে না।
সাত দিনের মধ্যে পাবে না, আবার সাত দিন পর আবার সে পেতে পারে।
হ্যাঁ ঠিক আছে, আবার সে আসতেই পারে।
হ্যাঁ, হ্যাঁ,
চলো, এরপরে হচ্ছে আমি লাকি ড্র করবো কিন্তু।
একদম, একদম, অবশ্যই।
হুম হুম, ঠিক। আচ্ছা, একটু খেয়ে দেখে নি আগে কেমন।
হ্যাঁ, খেয়ে দেখো।
এক বাটি না দু বাটি দিলেও খেয়ে নেবো পুরো।
<chuckles>
মানে এত সুন্দর টেস্ট না, মানে সত্যি কথা। এই যে বড় বড় দোকানে যারা ঘুগনি বিক্রি করে, আমাদের মধ্যমগ্রামের সব থেকে সেরা ঘুগনি হিসেবে পরিচিত চৌমাথায়, তারা একটা তাদের বাটিগুলো একটু অন্যরকম, ওটা দেখতেও মানুষের ভালো লাগে। এবং এই ঘুগনির উপরে তারা লাল চাটনি দিয়ে দেয়, সস দিয়ে দেয়, পেঁয়াজ কুচিয়ে দেয়, বিভিন্ন রকম মশলা ব্যবহার করে, এবং এটা মানুষকে আকর্ষণ করে, খেতেও ভালো লাগে। কিন্তু এই যে ঘুগনিটা একদম ঘরোয়াভাবে তৈরি, না এর মধ্যে কোনো মশলাপাতি আছে এক্সট্রা, এতটা সুন্দর লাগছে খেতে যে তোমার কোনো অসুবিধা হবে না খেলে পরে। পেটে যে জ্বালা হওয়া বা বদহজম হয়ে যাওয়া বা অনেক সময় অ্যাসিডিটি হয়, তাই না, খেলে পরে সেই জিনিসটা কিন্তু হবে না।
হ্যাঁ।
আর খেতে তো সত্যি দারুণ টেস্ট। মানে আমরা ভাবি আমরা যখন বাড়িতে বানাই এরকম হয় না কেন? এটা একটা বড় প্রশ্ন যে আমরা পারি না কেন, তারা কি করে পারে এত সুন্দর বানাতে। হুম, দারুণ দারুণ। ঘুগনিটা এসে একবার বন্ধুরা টেস্ট করে যাও, আশা করি এখানে থেকে খেয়ে অন্য কোনো ঘুগনি আর ভালো লাগবে না। শেষ হয়ে গেছে, মানে খাওয়া শেষ হয়ে গেছে। এবার যেটার জন্য মেনলি অপেক্ষা করে আছি, লাকি ড্র।
একদম।
আমি পাচ্ছি তো আজকে।
হ্যাঁ, অবশ্যই হবে।
আজকে এবার দেখা যাক লাকি ড্রতে আমি কি পাই।
হ্যাঁ, এটা রেখে হ্যাঁ।
দাদা লাকি ড্র এটা রেখে দিলাম, দেখি লাকি ড্রতে।
এই লাকি ড্র দেখতে পাচ্ছ।
আচ্ছা, এর মধ্যে তাই তো কুপন আছে, এটা একটু এদিকে একটু দেখিয়ে দিই এদিকে।
হ্যাঁ, হ্যাঁ, যে কোনো একটা তোলো।
এই যে কুপন, এর মধ্যে কিন্তু যে কোনো একটা আমি তুলতে পারবো।
হ্যাঁ, একটা, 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 একদম, একদম।
একটা তো নাকি দুটো? একটাই। আচ্ছা একটা, ঠিক আছে।
হ্যাঁ, তোলো, যেটা ভালো করে বাছাই করে তোলো। কি পাওয়া যায়।
এই একটা আমি তুললাম, দেখা যাক কি পাওয়া যায়। এটা কি লেখা আছে?
হ্যাঁ, দেখো। কলিয়াস, কলিয়াস গাছ।
কলিয়াস। এই যে এই গাছটা আমার কিন্তু উঠেছে, তাহলে এই গাছটা পুরো ফ্রি পাবো।
হ্যাঁ, আমি এই গাছটা নিয়ে আসি। পুরো ফ্রি একদম। আমি গাছটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, দাদা গাছটা আনতে যাচ্ছে, যাক। এই গাছটা কিন্তু আমি পুরো ফ্রিতে পেলাম, যেহেতু প্রথম আমি এসেছি তাই। এবার যারা আসবে তারাও কিন্তু পেয়ে যাবে ঠিক এইরকম। আচ্ছা, গাছটা এবার একটু,
এই যে দাদা, এই যে এটাকে কলিয়াস গাছ বলে।
আচ্ছা এই গাছটাকে পুরো আমাকে দেয়া, দারুণ গাছ পেয়েছি না?
হ্যাঁ, যার দাম ষাট টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পুরো ফ্রি।
পুরো ফ্রি একদম, একদম ফ্রি।
এই গাছটা আমি কিন্তু বাড়িতে নিয়ে যাবো, মানে লাকি ড্রতে যেহেতু পেয়ে গেলাম।
একদম আশা করি। হ্যাঁ।
গাছটাও কিন্তু দারুণ গাছ, একদম সুন্দর, আমি ভীষণ খুশি।
আপনি তুমি একদম, একদম।